নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য তৈরি করব ছানার রসমালাই রেসিপি। এখন আর আগের মতো দোকানে ভালো রসমালাই পাওয়া যায় না, তাই নিজের হাতে বাড়িতেই নিজের মনের মতো রসমালাই তৈরি করে ফেললাম। আপনারাও কিন্তু আপনাদের মনের মতো মিষ্টি তৈরি করে নিতে পারবেন আজকের এই রেসিপিটা দেখে। এতটাই সহজভাবে আমি আপনাদেরকে রসমালাইটা বানানো দেখাবো যে কেউই বানাতে পারবে। তো বন্ধুরা, রেসিপিটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। আর অবশ্যই অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা দেখুন, রসমালাইটা কত সুন্দর লাগছে দেখতে, দেখেই মনে হচ্ছে যে এই মিষ্টিটা খেতে অসাধারণ হয়েছে। তো বন্ধুরা, এই মিষ্টিটা আমি কীরকম করে তৈরি করেছি চলুন তাহলে দেখে নিই। তো বন্ধুরা দেখুন, আমি মিষ্টি তৈরি করার জন্য সবার প্রথমে আধা কিলো দুধের ছানা নিয়ে নিয়েছি। আর এই ছানাটা আমি তৈরি করেছি লেবুর রস দিয়ে। প্রথমে দুধটাকে খুব ভালো মতো জাল করে নেবেন, তারপর গ্যাসটাকে অফ করে দুধটা হালকা একটু ঠান্ডা হওয়ার পরে তাতে লেবুর রসটা দিয়ে দেবেন। তাতে করে কি হবে, অনেকটা ছানা তৈরি হবে আর ছানাটাও খুব সুন্দর তৈরি হবে। আর যদি লেবুর রস না থাকে তাহলে আপনারা কিন্তু ভিনেগার দিয়েও এই ছানাটা তৈরি করতে পারেন। আর আপনারা যদি লেবুর রস দিয়ে ছানাটা তৈরি করেন তাহলে ছানাটা ধোয়ার দরকার নেই। যদি ভিনেগার দিয়ে ছানা তৈরি করেন তাহলে ছানাটাকে একটু ধুয়ে নেবেন। আর এই যে দেখুন, ছানাটা আমি হাত দিয়েই চেপে চেপে জলটা বের করে নিলাম। বাড়িতে আমরা মিষ্টি তৈরি করলে অল্পই মিষ্টি তৈরি করি, অতগুলো তো দোকানের মতো বেশি মিষ্টি তৈরি করি না। তো তার জন্য কিন্তু ছানার জলটা কাপড়ে বেঁধে রেখে জলটা ঝরানোর দরকার নেই, হাত দিয়ে চেপে চেপে জলটা বের করে নিলেই হয়ে যাবে। আমি যেরকমভাবে করলাম ঠিক সেভাবেই জলটা বের করে নেবেন। এরপর দেখুন নিয়ে নিলাম ছানাতে অল্প একটুখানি ময়দা, সামান্য পরিমাণে ময়দাটা নেবেন ছানাটা একটু সেট হওয়ার জন্য। এরপর দেখুন এই যে হাতে তালু দিয়ে ছানাটাকে খুব ভালো মতো মেখে নেবেন। আমি যেরকম করে মাখাটা দেখালাম ঠিক সেরকমভাবেই ছানাটা আপনারা মেখে নেবেন। ছানাটাকে মাখতে মাখতে খুবই সফট একটা ডো তৈরি করে নেবেন। আর ছানাটা থেকে যাতে একটু তেল বের হয় সেরকম ভাবে ছানাটাকে মাখবেন, তাহলেই দেখবেন একদম পারফেক্ট মিষ্টি তৈরি হবে। শিরাটা আমি ওদিকে তৈরি করতে বসিয়ে দিলাম। এখন আমি মিষ্টিগুলো তৈরি করে নেবো। আর এই যে দেখুন ছানাটা এতটাই নরম হয়েছে, এই যে দেখুন, এই যে যখন এরকম তৈরি হবে তখনই বুঝে যাবেন যে এটা মিষ্টির জন্য একদম তৈরি হয়ে গেছে। আর দেখুন তেলও কিন্তু ছানাটা থেকে ছেড়ে দিয়েছে। এরকম ছোট ছোট সাইজের মিষ্টিগুলো আমি তৈরি করব। প্রথমে লেচিগুলো কেটে নিচ্ছি, তারপর গোল করে নেব। লেচিগুলো কেটে নিয়েছি, টোটাল 12টা মিষ্টি তৈরি হয়েছে। এখন এগুলো খুব ভালোভাবে গোল করে নেব। এই যে দেখুন কত সুন্দর হয়ে গেল। এরকমভাবে সবগুলো গোল করে নেব। তো বন্ধুরা সবগুলো মিষ্টি আমার তৈরি করা হয়ে গেছে। এখন চলুন মিষ্টিগুলো শিরার মধ্যে ছেড়ে দিই। আর বন্ধুরা এখানে আমি শিরার জন্য আধা লিটার জল দিয়েছি আর চিনি দিয়েছি ছোট বাটির আধা বাটি। প্রথমে জলটাকে খুব ভালো মতো ফুটিয়ে নেবেন যাতে করে চিনিটা গলে যায়। তারপর মিষ্টিগুলো তৈরি করে শিরার মধ্যে ছেড়ে দেবেন।
তো বন্ধুরা সবগুলো মিষ্টি আমি শিরার মধ্যে ছেড়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম আর একটুখানি ফাঁকা রেখে দিলাম। গ্যাসের আঁচটা একদম হাই ফ্লেমে রেখে এই মিষ্টিগুলো তৈরি করতে হবে, যাতে করে মানে জলটা খুব টকবক করে ফোটে, তবেই কিন্তু মিষ্টিগুলো খুব সুন্দর ফুলবে। তো দেখুন বেশ খানিকক্ষণ পর মিষ্টিগুলো কিন্তু ফুলে গিয়েছে। দেখুন দেখুন কত সুন্দর ফুলেছে মিষ্টিগুলো। আমি আবারও বেশ খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। মিষ্টিগুলো একটু উল্টে পাল্টে দিলাম যাতে করে মিষ্টিগুলো ভেতর থেকে ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এই যে দেখুন মিষ্টিগুলো কত সুন্দর বড় বড় হয়ে গেছে, কত ছোট ছোট তৈরি করে দিয়েছিলাম আর দেখুন কত বড় বড় মিষ্টি তৈরি হয়ে গেছে, একদম পারফেক্ট মিষ্টি তৈরি হয়েছে। আর দেখুন কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, একদম দোকানের মতো কালার এসে গেছে মিষ্টিগুলোর। এরকম যখন কালার এসে যাবে তখনই আপনারা বুঝে যাবেন যে এই মিষ্টিগুলো একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। এই যে দেখুন এরকম যখন কালার হবে না তখনই আপনারা বুঝে যাবেন যে এই মিষ্টিগুলো হয়ে গেছে। তো বন্ধুরা আমি গ্যাসটা এখন বন্ধ করে দেব আর এই মিষ্টিগুলো এভাবেই সারা রাত্রি শিরার মধ্যেই রেখে দেব। কালকে আমি দুধ মিষ্টিটা তৈরি করব। দেখুন কত সুন্দর হয়েছে মিষ্টিটা, একদম দোকানের মতো। আধা কিলো দুধে বেশ অনেকগুলো মিষ্টি হয়েছে আর বড় বড় মিষ্টি তৈরি হয়েছে। দেখুন কত সুন্দর নরম। এখন মিষ্টিগুলো গরম আছে। দেখুন মিষ্টিগুলো চাপ দিচ্ছি, আবার ফুলে যাচ্ছে। তো বন্ধুরা মিষ্টিগুলো আমি সারা রাত্রি শিরার মধ্যে রেখে দিয়েছিলাম। তো দেখুন মিষ্টিগুলো কালারটা জাস্ট অসাধারণ, আর মিষ্টিগুলোর মধ্যে খুব সুন্দর রসটা ঢুকেছে। দেখুন এই দেখুন কতটা সফট হয়েছে, ভীষণ সুন্দর সফট হয়েছে। আর মিষ্টিগুলোর মধ্যে খুব সুন্দর রস ঢুকেছে। এই যে দেখুন, এই দেখুন কত সুন্দর রস ঢুকেছে। তো বন্ধুরা আশা করছি আপনারা সকলেই খুব ভালো মতো বুঝতে পেরেছেন যে আসলে মিষ্টি কীরকমভাবে তৈরি করতে হবে। দেখুন মিষ্টিটা আমি চাপ দিলাম, মিষ্টিটা আবারও ফুলে গেল। তো যাই হোক দেখুন আমরা এখন আর রসমালাইটা তৈরি করব। তো কড়াইতে আমি পরিমাণ মতো দুধ নিয়ে নিলাম। দুধে দিয়ে দিলাম দুটো এলাইচি, দিয়ে দিলাম অল্প একটুখানি কেশর, আর এই যে দেখুন অল্প একটুখানি চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প একটুখানি লবণ টেস্টের জন্য। দুধটা ওইদিকে গরম হতে থাক আর এদিকে আমরা মিষ্টিগুলো ধুয়ে নেব। এই যে দেখুন জলের মধ্যে মিষ্টিগুলো দিচ্ছি, মিষ্টিগুলো কিন্তু জলে ডুবে যাচ্ছে। এভাবেও কিন্তু আপনারা চেক করে নিতে পারেন যে মিষ্টিটা হয়েছে কিনা। জলে যদি ডুবে যায় তাহলেই আপনারা বুঝে যাবেন যে মিষ্টিটা হয়ে গেছে।
মিষ্টিগুলো হালকা একটুখানি ধুয়ে নিলাম। মিষ্টিগুলোর মধ্যে থেকে এখন এই যে শিরাটা এভাবে চেপে বের করে নিচ্ছি, তাতে করে কি হবে, দুধটা মিষ্টির ভেতরে ভালো মতো ঢুকবে। দেখুন কত সুন্দর রস ঢুকেছে মিষ্টিগুলোর মধ্যে। দুধটা ভালো মতো গরম হয়ে গেছে, তো দুধটা ভালো মতো একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি দুধের মধ্যে মিষ্টিগুলো ছেড়ে দেব। তো বন্ধুরা মিষ্টিগুলো আমি দুধের মধ্যে ছেড়ে দিচ্ছি। আপনারা যদি আধা কিলো দুধের ছানা দিয়ে মিষ্টি তৈরি করেন তাহলে আমি যে সমস্ত পরিমাণগুলো দেখালাম সবগুলোই কিন্তু একদম পারফেক্ট। যদি আপনারা 1 কিলো দুধের মিষ্টি তৈরি করেন তাহলে আপনারা এর থেকে ডবল দেবেন। তো বন্ধুরা এখন এটাকে খানিকক্ষণ ফুটিয়ে নেব, যাতে করে মিষ্টিগুলোর মধ্যে দুধটা খুব ভালো মতো ঢুকে যায়। দেখুন রসমালাইটা জাস্ট অসাধারণ লাগছে দেখতে, দেখতে যেমন সুন্দর লাগছে খেতেও কিন্তু অসাধারণই হয়েছে। গন্ধটা এত সুন্দর বেরিয়েছে কি বলবো। আর দেখুন মালাইটা জাস্ট অসাধারণ। এরকম মালাইটা খেতেই বেশি ভালো লাগে। গ্যাসের আঁচটা একদম লোতে রেখে এটাকে ফোটাবেন। তো যাই হোক দেখুন আমাদের রসমালাই হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর এই যে দেখুন মিষ্টিগুলো জাস্ট অসাধারণ, মিষ্টিগুলোর মধ্যে দুধটা খুব ভালো মতো ঢুকে গিয়েছে। আর দেখুন কত সুন্দর নরম তুলতুলে, খুব সুন্দর হয়েছে। দেখুন কত সফট রসমালাই তৈরি হয়েছে, রেশমের মতো নরম হয়েছে মিষ্টিগুলো একদম। তো বন্ধুরা দেখুন আমি রসমালাইটা প্লেটে সার্ভ করে নিয়েছি। লুকটা দেখুন জাস্ট অসাধারণ লাগছে দেখতে। এরকম রসমালাই কিন্তু এখন দোকানেও কিনতে পাওয়া যায় না, আগে পাওয়া যেত বাট এখন পাওয়া যায় না। একদম মনের মতো রসমালাই তৈরি হয়েছে। তো বন্ধুরা আর বেশি দেরি না করে আপনারাও ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন। আর বানানোটা তো দেখলেনই কত সহজ। নিজ হাতে রসমালাই তৈরি করে ফ্রিজে রেখে দিন, আর এই গরমে ঠান্ডা ঠান্ডা রসমালাই পরিবেশন করুন। এই দেখুন মিষ্টিগুলোর মধ্যে কত সুন্দর দুধটা ঢুকেছে, দেখেছেন কত সুন্দর, কত সুন্দর রেশমের মতন। তো বন্ধুরা রসে ডুবডুব রসমালাইয়ের রেসিপিটা কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এমনই সহজ সুন্দর রেসিপিগুলো পেতে। আর অবশ্যই একবার বাড়িতে তৈরি করবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা আজকের জন্য তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, নমস্কার।